আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 5 জানুয়ারি, 20 পৌষ সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ভাড়াটে ভোটার দিয়ে ভোট জিততে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ দেবব্রত শইকিয়ার। বিরোধীদের মধ্যে আসন বন্টনের কুচকাওয়াজ, তালিকা দিলেন অখিল গগৈ। সমীক্ষায় উৎসাহিত নন মুখ্যমন্ত্রী, আসন জয়ের পূর্বানুমানেও নারাজ। 103টি কেন্দ্রে ভালোভাবে লড়বে জোট। নির্বাচন, আজ কাছাড়ের 7 বিধানসভার election management committee গঠন করবে বিজেপি। জেলা কমিটির সাংগঠনিক সভা 7 জানুয়ারি। 26-এর ভোট ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিজেপি থেকে ওবিসি প্রার্থী দাঁড় করানোর দাবি হাইলাকান্দিতে। জি রামজি আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি কংগ্রেসের। মনরেগা থেকে গান্ধীর নাম বাদ দেওয়াকে অসাংবিধানিক দাবি। এবং সর্বশেষ খবরটি হল, বিমানে আর পাওয়ার ব্যাংক ব্যবহার করা যাবে না, নতুন নির্দেশিকা ডিজিসিএর। এবারে শুনুন বিস্তারিত খবর। ভাড়াটে ভোটার দিয়ে ভোট জিততে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ দেবব্রত শইকিয়ার। আসাম চুক্তির ভিত্তিতে জাতীয় নাগরিক পঞ্জি সম্পূর্ণ করার উদ্যোগ না নিয়ে বিজেপি সরকার ভোটার তালিকার এসআর বা বিশেষ সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে অভিযোগ তুলেছেন আসাম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তার দাবি, এই প্রক্রিয়ার মাধ্যমে পরিকল্পিতভাবে আসামের জনকাঠামো বদলানোর চেষ্টা চালানো হচ্ছে। এই বিস্ফোরক অভিযোগ এনেছেন বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তার অভিযোগ, শাসক দলের পক্ষ থেকে গোপন নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি বিধানসভা কেন্দ্রে শেষ মুহূর্তে 5000 থেকে 10,000 বহির্রাজ্যের ভোটারের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। তার বক্তব্য, ভাড়াটে ও অনা অসমিয়া ভোটারের সাহায্যে আসাম চুক্তিকে কার্যত নস্যাৎ করে বিজেপির সরকারকে আরও 5 বছর ক্ষমতায় রাখার চেষ্টাই চলছে। তিনি বলেন, গুয়াহাটির প্রাণকেন্দ্রেই আসাম চুক্তিতে আঘাতের স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। গুয়াহাটি হাইকোর্ট সংলগ্ন তৈয়বুল্লাহ রোড এলাকায় বিহার ও উত্তরপ্রদেশের বাসিন্দাদের ভোটার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। উদাহরণ দিয়ে তিনি জানান, 44 নম্বর বাড়িতে যেখানে চারজন বাসিন্দা থাকার কথা, সেখানে অতিরিক্ত চারজন বিহারি ও হিন্দিভাষী ব্যক্তির নাম ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে।
একইভাবে 2 নম্বর বাড়িতে কাজী নেকিবের পরিবারের দুইজন সদস্য থাকার কথা থাকলেও সেখানে আরও তিনজন অচেনা ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। বিধানসভায় এই বিষয়ে প্রশ্ন তোলা হলেও সরকার সন্তোষজনক কোনো জবাব দিতে পারেনি বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, বিহার ও উত্তরপ্রদেশের মানুষ যদি আসামের ভোটার তালিকায় ঢুকে পড়ে, তবে আসাম চুক্তি কিভাবে রক্ষা পাবে এবং রাজ্যের রাজনীতি ও অর্থনীতির ভবিষ্যৎ কোন পথে যাবে, তা নিয়ে গভীর প্রশ্ন দেখা দিয়েছে। আসাম চুক্তির 6 নম্বর ধারার অস্তিত্ব বিপন্ন হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। পরবর্তী খবর, বিজেপির বিরুদ্ধে জোটবদ্ধভাবে লড়াইয়ের সিদ্ধান্ত আগেই নিয়েছে বিরোধী দলগুলি। এবার শুরু হয়েছে আসন বন্টনের কুচকাওয়াজ। কোন কোন কেন্দ্র চাই, অখিল গগৈ ইতিমধ্যে সেই তালিকা জমা দিয়েছেন কংগ্রেসের হাতে। কংগ্রেস তালিকা চাইলেও লুরিনজ্যোতি গগৈ অবশ্য এখনও জমা দেননি। এদিকে বিধানসভা ভোটের জন্য কংগ্রেসের প্রার্থী বাছাইয়ের ভার এবার প্রিয়াঙ্কা গান্ধীর হাতে দিয়েছে হাইকমান্ড। আসামের স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন করা হয়েছে তাকে। মূলত অখিল গগৈর রাইজর দল, লুরিনজ্যোতি গগৈর আসাম জাতীয় পরিষদ, সিপিআই সিপিএমের সঙ্গে আসন সমঝোতা করবে কংগ্রেস। সেই সব দলগুলিকে পছন্দের কেন্দ্রের তালিকা জমা দিতে বলা হয়েছে, কিন্তু কংগ্রেসের অভিপ্রায় হচ্ছে 100 কেন্দ্রে নিজেরা লড়ে বাকি 26 কেন্দ্র শরিক দলগুলিকে ছেড়ে দেওয়া। সেই প্রস্তুতি নিচ্ছে গৌরবের দল। সংবাদ মাধ্যমে গৌরব সেই দাবিও করেছেন। দিন দুয়েক আগে তিনি বলেন, কংগ্রেস 100 আসনে লড়বে, আসন সমঝোতা চূড়ান্ত হওয়ার আগেই। প্রদেশ কংগ্রেস সভাপতির সেই দাবি নিয়ে প্রতিক্রিয়া হয়েছে বিরোধী শিবিরে। অখিল গগৈর সরাসরি দাবি, সংবাদ মাধ্যমে এভাবে 100 আসনে কংগ্রেসের লড়ার কথা ঠিক হয়নি গৌরবের। কে কতটি কেন্দ্রে লড়বে আলোচনা করে ঠিক করা হবে। তবে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া স্পষ্টীকরণ দিয়ে বলেছেন, গৌরব সেটা বলেননি। তিনি বলেছেন, কংগ্রেস 100টির মতো আসনে লড়ার চেষ্টা করবে, কিন্তু সেটা একেবারে চূড়ান্ত নয়, প্রয়োজনে আরও ত্যাগ করবে কংগ্রেস। তিনি বলেন, অন্যান্য বিরোধী দল কতটা প্রস্তুত সেটা দেখে নিয়ে আসন বন্টন করা হবে। তবে 126টি কেন্দ্রেই বিজেপির বিরুদ্ধে আমাদের চ্যালেঞ্জ থাকবে। বিরোধীরা বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়বে এবং প্রতিটি কেন্দ্রে বিরোধী শিবিরের একজন প্রার্থী থাকার দাবি করে রবিবার অখিল গগৈ বলেন, প্রতিটি কেন্দ্রে একজন করে প্রার্থী থাকবে বিরোধী দলের। কোথাও কোনো গণ্ডগোল রইলে সেটা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করব আমরা। কারণ কে কতটি আসনে জয়ী হলো সেটা মুখ্য নয়, মূল বিষয় হলো গণশত্রু বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করা।
পরবর্তী খবর, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোমর কষেই মাঠে নেমেছে বিজেপি। সাংগঠনিক কর্মকর্তারা টানা সভা সমিতি চালিয়ে যাচ্ছেন। আজ ফের সভায় বসে কাছাড় জেলার বিধানসভা ভিত্তিক election management committee গঠন করবে জেলা নেতৃত্ব। জানা গেছে, প্রতিটি বিধানসভার জন্য বড়সড় election management committee গঠনের লক্ষ্যে আজ বেলা 11টা থেকে জেলা বিজেপি কার্যালয়ে শুরু হবে সভা। প্রথমেই গঠন করা হবে ধলাই বিধানসভার কমিটি। বেলা 12টা থেকে শুরু হবে উধারবন্দ বিধানসভার কমিটি গঠনের সভা। বেলা 1টায় বড়খলা, 2টায় সোনাই, 4টায় কাটিগড়া, 5টায় লক্ষ্মীপুর এবং সন্ধ্যা 6টায় শিলচর বিধানসভার election management committee গঠনের জন্য অনুষ্ঠিত হবে সভা। সূত্রের খবর, নির্বাচনকে সামনে রেখে প্রাথমিক প্রস্তুতি পর্ব গুটিয়ে আনার লক্ষ্যে পরিকল্পনা গ্রহণ করেছে বিজেপি। এর জন্য একের পর এক সভা আয়োজন করে সংশ্লিষ্ট ব্যক্তিদের দায়িত্ব দেওয়া হচ্ছে সাংগঠনিক স্তরে। এবার election management committee গঠন করে পুরোদস্তুর ময়দানে নামতে চাইছে বিজেপি। ফলে একদিনেই সবকটি বিধানসভার election management committee গঠন শেষ করতে মরিয়া গেরুয়া দল। তাই যথাসময়ে সভায় উপস্থিত থাকতে প্রত্যেক মণ্ডল সভাপতি সহ জেলা বিজেপির কার্যকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। সভায় উপস্থিত থাকবেন বিধায়করাও, থাকবেন প্রত্যেক মণ্ডলের মণ্ডল প্রভারী। এদিকে নির্বাচনের আগে সাংগঠনিক স্থিতি এবং দলের কাজকর্ম যাচাই করতে আগামী 7 জানুয়ারি অনুষ্ঠিত হবে জেলা কার্যকরী কমিটির সাংগঠনিক সভা। এই সাংগঠনিক সভাকে সফল করতে ইতিমধ্যে গত শনিবার প্রস্তুতি সভা সেরেছে জেলা বিজেপি। পরবর্তী খবর, 26-এর ভোট ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিজেপি থেকে ওবিসি প্রার্থী দাঁড় করানোর দাবি হাইলাকান্দিতে। 26-এর বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তাপও বেড়ে চলেছে হাইলাকান্দিতে। আসন্ন নির্বাচনে 121 হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে ওবিসি প্রার্থী দাঁড় করানোর প্রকাশ্য দাবি উঠল জেলা সদরের অন্যান্য অনগ্রসর জাতির সম্মিলিত সভায়। এ উপলক্ষে রবিবার হাইলাকান্দি শহরের শ্যামসুন্দর ভবনে ওবিসি সম্প্রদায়ের বিশিষ্ট নাগরিকদের এক সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবী সমীরণ চন্দ্রের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্য অনগ্রসর জাতির বিশিষ্ট নাগরিকরা আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রে শাসক দল বিজেপি থেকে বিধায়ক পদের জন্য ওবিসি সম্প্রদায়ের প্রার্থী দাঁড় করানোর দাবি তুলেন। এ ব্যাপারে তারা বলেন, হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে উল্লেখযোগ্য সংখ্যক ওবিসি সম্প্রদায়ের লোক থাকলেও রাজনৈতিকভাবে তারা অনেক পিছিয়ে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিধায়ক পদের জন্য ওবিসি সম্প্রদায়ের প্রার্থী দাঁড় করানোর দাবি যথেষ্ট যুক্তিযুক্ত বলে তারা অভিমত ব্যক্ত করেন।
হাইলাকান্দি জেলার বিভিন্ন স্থান থেকে আগত অন্যান্য অনগ্রসর জাতির লোকদের উপস্থিতিতে সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক আইনজীবী পঙ্কজ কুমার পাল। তিনি সভায় উপস্থিত সবাইকে স্বাগত জানানোর পাশাপাশি হাইলাকান্দি জেলার ওবিসি সম্প্রদায়ের নাগরিকদের সার্বিক কল্যাণে তাদের সুচিন্তিত পরামর্শ প্রদানের আবেদন জানান। সভার আরেক বক্তা হাইলাকান্দি জেলা ওবিসি বোর্ডের প্রাক্তন সভাপতি এবং জেলা বিজেপির সাধারণ সম্পাদক জওহরলাল নাথ তার বক্তব্যে হাইলাকান্দি জেলায় থাকা বিপুল সংখ্যক ওবিসি সম্প্রদায়ের লোক নানাভাবে পিছিয়ে রয়েছেন বলে অভিযোগ করেন। তবে আসামে বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠিত হওয়ার পর থেকে অন্যান্য সম্প্রদায়ের মানুষের মতো এই সম্প্রদায়ের মানুষও বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা লাভ করছেন বলে তিনি দাবি করেন। জওহরলাল আরও বলেন, বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে দলের কাছে চাওয়ার আগেই অনেক কিছু পাওয়া যায়। আগামী নির্বাচনে 121 হাইলাকান্দি কেন্দ্রে বিধায়ক পদের জন্য বিজেপি থেকে ওবিসি প্রার্থী দাঁড় করানোর দাবিকে যুক্তিযুক্ত বলে মত ব্যক্ত করেন তিনি। জওহরলাল নাথের মতে, বিজেপি এই কেন্দ্রে অবশ্যই ওবিসি সম্প্রদায় থেকে প্রার্থী দাঁড় করাবে বলে তার বিশ্বাস। তিনি আরও বলেন, এসসি এসটিদের মতো ওবিসি সম্প্রদায়ের জন্য বিধানসভায় আসন সংরক্ষণ করা জরুরি। পরবর্তী খবর, বিমানের মধ্যে পাওয়ার ব্যাংক ব্যবহার করে মোবাইল বা ট্যাবলেট চার্জ দেওয়া যাবে না, এমনই নতুন নির্দেশিকা জারি করল ভারতের অসামরিক বিমান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। আধুনিক ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে দুর্ঘটনার কারণ হতে পারে, এই আশঙ্কা থেকেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ডিজিসিএ জানিয়েছে, যাত্রীরা হ্যান্ডব্যাগে পাওয়ার ব্যাংক বহন করতে পারবেন, তবে বিমানের ইনবিল্ট চার্জিং পয়েন্ট ব্যবহার করে পাওয়ার ব্যাংক চার্জ দেওয়া যাবে না। এমনকি ওভারহেড স্টোরেজে পাওয়ার ব্যাংক রাখা নিষিদ্ধ, কেবলমাত্র হ্যান্ডব্যাগেই তা বহন করা যাবে। নতুন নিয়ম অনুযায়ী বিমানের ক্রুরা যাত্রীদের এই নির্দেশিকা সম্পর্কে জানাবেন। কোনো ডিভাইস অতিরিক্ত গরম হয়ে গেলে, ধোঁয়া বা অস্বাভাবিক গন্ধ বেরোলে তা সঙ্গে সঙ্গে ক্রুদের জানাতে হবে। এমন ঘটনা ঘটলে এয়ারলাইনকে ডিজিসিএকেও রিপোর্ট করতে হবে। উল্লেখ্য, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশেও এর আগে একই ধরনের নিয়ম চালু হয়েছে। সাধারণত উচ্চ ক্ষমতা সম্পন্ন 10,000 এমএএইচ বা তার বেশি লিথিয়াম আয়ন ব্যাটারি সহজেই গরম হয়ে ফেটে যেতে পারে। তাই যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।